Hello everyone, welcome back to my channel. আর আমি পিঙ্কি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের ঘরে গৃহপ্রবেশ আর রাতে অনেক গেস্ট আসবে, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে দুপুর 2:30। তো ঠাকুরমশাই এখন পুজোতে বসেছে, কারণ পুজোর গোছগাছ করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর পুজোটা দেখতে থাকো।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা।
এখন সন্ধ্যাবেলা আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি আর গেস্টরাও আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। তো কারা কারা এসছে তোমাদেরকে আমি যতটা পারবো দেখাবো। তো চলো দেখাই কারা কারা এসছে এখন। তো এই বাচ্চাটাকে তো তোমরা সবাই চেনোই, আগের ভিডিওতে দেখিয়েছি। এটা হচ্ছে কি আমার মেয়ে, আর ও এখন ফটো তুলতেই ব্যস্ত, কারণ ফটো তুলতে খুব ভালোবাসে। আর এদেরকে দেখছো, এরা হচ্ছে কি আমার হাজব্যান্ডের অফিস স্টাফ। স্টাফ বলা ভুল হবে, একটা পরিবারই বলতে পারো এরাও। তো এরা খুব ভালো, এরা ভালো বলতে খুব মিশুকেও, আমার তো খুব ভালো লাগে। এখন ওরা ইয়ার্কি ঠাট্টা মারছে আর আমিও একটু দাঁড়িয়ে গেছিলাম শুনবো বলে। তো আমি কী করলাম, এবার আমি ফোনটাকে আমার ফ্রেন্ডের হাতে দিয়ে আমি চলে গেছিলাম। বললাম তোমাদের ব্যাপার ভাই, তোরা বোঝ, আমি যাই। অনেক কথা বলছিল। আর এখানে আমাদের ছাতা দিয়ে ডেকোরেশন করেছিল।
এখানে ওই পিছনে দেখছো ওখানেও আছে অনেক অফিস স্টাফ। তো এরা আমার মেয়ের দিকে তাকিয়েছিল, দেখছিল আমার মেয়ে কী করছিল। তো আমিও একটু ঘর দিয়ে দেখি কী করছে ও। তখন দেখতেই দেখছি ও বসে বসে এখানে এখনও ফটো তুলছে। তবে আমি চোখ গরম করতেই চুপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখটা দেখে বুঝতেই পারছো আমি বকেছি ওকে। তারপরে আমি ঘরে চলে যাই। ঘরে আমি এখানে ফল কাটছিলাম, আর ওই নীল শাড়ি পরা ওটা হচ্ছে কি আমার শাশুড়ি মা। তো আমি ফল কাটছিলাম, ফল, আর ও আমাকে বলছিলো একটু তাকা, এদিকে তাকা, তারপর আমি একটু তাকালাম। তো পাশে সবুজ শাড়ি পরা ওটা হচ্ছে কি আমার বড় জেঠি শাশুড়ি। তো আমার 5 বছর হয়েছে বিয়ে হয়েছে, এই ফার্স্ট আমাকে দেখলো আমার জেঠি শাশুড়ি। আর এটা হচ্ছে গুপ্তা আন্টি, এটাও আমার হাজব্যান্ডের অফিসের স্টাফ। আর আমার শাশুড়ি এখানে কী একটা যেন আমাকে বলছিল, আমার ঠিক মনে নেই কী বলছিল। তারপরে এটা হচ্ছে গিয়ে আমার মেজো জ্যাঠা শ্বশুর। মেজো জ্যাঠা শ্বশুরও খুব ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, আমাকে আর আমার হাজব্যান্ডকে, আমার মেয়েকেও ভালোবাসে। খুব ভালো বলতে খুব সরলও, খুব ভালো। আর আমার শাশুড়ি বলছে এটা হচ্ছে কি আমার বৌমা। আমি বললাম বৌমাকে দেখানোর আবার কী আছে। আর এদিকে আমাকে দেখো, আমি তো অর্ধেক কাজ ফেলে রাখতে পারি না, ফল যখন কেটেছি ফলের ছোকলাগুলো তো তুলতে হবে, ওই জন্য ফলের ছোকলাগুলো তুলেও পরিষ্কার করে দিলাম, কারণ অনেক লোক আসবে এই কারণে। তো এখানে গুপ্তা আন্টিকে দেখো হাই করছে, হাই করতে করতে আবার এদিকে ফু দিয়ে দিল। বাহ, এখানে আমার মা চলে এসছে। মা এসে ফল প্রসাদ খাচ্ছিলো, ফল প্রসাদ আর সিন্নি খাচ্ছিলো। মা আবার বলছে দেখো এটা হচ্ছে কী জানি বলছে পানি ফল, হ্যাঁ এটা পানি ফল। আমি বলছি হ্যাঁ খাও। তো এই মেয়েটা হচ্ছে গিয়ে আমার বান্ধবী, আর এটা হচ্ছে গিয়ে আমার দিদি জামাইবাবু, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তারপরে এখানে দেখো অনেক গেস্ট এসছে, অনেক খেতে বসে গেছে তারা। তো গেস্ট বলতে অনেকই গেস্ট এসছে, তো তোমাদেরকে আমি সবার সাথে আলাপ করাতে পারলাম না, কারণ আমি অনেককে চিনি না, চিনি না বলতে চিনি, বাট তো আমি অনেকটা লতানো পাতানো সম্পর্ক, তো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, তোমাদেরকে পরে একসময় বোঝাবো। তো এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের অফিসের স্যার, বৌদি, আর পাশে এরা স্টাফ আছে অফিসের। তো ও তার পাশে মহিলাটা আমার এক আত্মীয়, কিন্তু আমি বলতে পারবো না তোমাদেরকে, আমি বলছি আমার অনেক লতানো পাতানো আত্মীয়, বলতে পারবো না। এটা হচ্ছে আমার বেস্টি আর বেস্টির হাজব্যান্ড। তারপরে আমি বাইরে যাই, তখনই দেখি আমার মাসি শাশুড়ি ঢুকছে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো এটা হচ্ছে কি আমার মেয়ে, ওকে বলছি সরে দাঁড়াও মামা, সরে দাঁড়াও, আমি একটু বাইরে যাব। তারপরে সরলো।
আবার আসতে দিকে আমার মাও খেতে বসে পড়েছে। তো মাকে বললাম তুমি খাও, আমি আছি। তো মা আবার কী যেন একটা বললো আমাকে। তো এখানে দেখো অনেকেই এসছে। আর এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের অফিসের স্টাফরা খেতে বসে পড়েছে। তো তোমাদেরকে তো বলাই হয়নি মেনুতে কী আছে। পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এই ছেলেটাকে দেখছো স্কাই কালার জামা পরা, এইটার সাথে তোমাদেরকে আমি পরে ইন্ট্রোডিউস করাবো। তো আজকের ভিডিওটা এতটাই। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।